আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
হাজা কেম ফুলুস, এটার দাম কত? হাজা কেম ফুলুস, এটার দাম কত? হাজা কয়েস অল্লা মাফি কয়েস, এটা ভালো না খারাপ? হাজা কয়েস অল্লা মাফি কয়েস, এটা ভালো না খারাপ? আনা ইজি আউয়াল, আমি আগে এসেছি। আনা ইজি আউয়াল, আমি আগে এসেছি। ইনতা সহি মস্কারা, তুমি মজা করো। ইনতা সহি মস্কারা, তুমি মজা করো। মা ইন্দি, আমার কাছে নাই। মা ইন্দি, আমার কাছে নাই। ইনতা রোহ হেনাক, তুমি সেখানে যাও। ইনতা রোহ হেনাক, তুমি সেখানে যাও। খাল্লি হাজা, এটা ফেলে দাও। খাল্লি হাজা, এটা ফেলে দাও। মেতে ইজি, কখন আসবে? মেতে ইজি, কখন আসবে? তুমি কি আমার কথা বোঝো? ইনতা মালুম আনা কালাম, ইনতা মালুম কালাম আনা, তুমি কি আমার কথা বোঝো? এর আরবি হবে ইনতা মালুম কালাম আনা। মমনু শরাব দুখান, ধূমপান করা নিষেধ। মমনু শরাব দুখান, ধূমপান করা নিষেধ। এলবিস হাদা, এটা পরিধান করো। এলবিস হাদা, এটা পরিধান করো। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। ইফতা বাকালা, দোকান খোলো। ইফতা বাকালা, দোকান খোলো। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও।
লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন অথবা কাজে যাওনি কেন? আনা বিয়াহাজা, আমি এটা বিক্রি করব। আনা বিয়াহাজা, আমি এটা বিক্রি করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।